এটা না পিছে ধরা লাগবে, যেহেতু তাও হোক লাইভ চলিচ্ছে, ওইদিকে আগে যান, সমস্যা নেই, এদিকে একটু আগে যান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান আলোচক আমার প্রিয় ভাই বগুড়া জেলা জামাতের সংগ্রামী আমির অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হক সরকার সাহেব, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই যুবক সমাবেশের যা লক্ষ্য উদ্দেশ্য আমাদের প্রিয় নেতৃবৃন্দ তা বক্তব্য বক্তব্যে বলেছেন। আপনারা জানেন, এই যুবকরা জাতির প্রাণ, এই যুবকরা জাতির কল্যাণ করতে পারে, এই যুবকরাই জাতীয় অর্থনীতি প্রধান চালিকা শক্তি। এই যুবকদের বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়। বিগত আন্দোলনগুলোতে এই যুবকরাই ভূমিকা রেখেছে। স্বাভাবিক কারণে এই যুবকেরাই আমাদের শক্তি, যুবকেরাই আমাদের প্রাণ। আফসোস, আজকে ছাব্বিশ লক্ষ যুবক বেকার অবস্থায় জীবন যাপন করছে। বেকারত্ব যুবকদেরকে বিভ্রান্ত করছে। আমরা বর্তমান সরকারে বলতে চাই, যুবকরা যেন হতাশায় না ভোগে, যুবকরা যেন চাকরি পায়, কর্মসংস্থানের ব্যবস্থা পায়, সে ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে। আপনারা জানেন, এখানে গার্মেন্টস শিল্প আছে, এই গার্মেন্টস শিল্পের যুবকদের আরো অংশগ্রহণ করতে দিতে হবে। এমনি কুটির শিল্প আছে, চামড়া শিল্প আছে, পর্যটন শিল্প আছে, বিভিন্ন শিল্পে যুবকদেরকে চাকরি দেওয়ার সুযোগ ব্যবস্থা করা যেতে পারে। কিন্তু যে সরকার যুবকদের চ্যালেঞ্জ মনে করে না, যে সরকার যুবকদের কর্তৃত্ব, নেতৃত্ব সার্বস্থ করতে চায় না, তাই যুবকদের পছন্দ করে না। আমরা যারা বসা আছি, আপনাদের কাছে স্পষ্ট করতে চাই, যুবকরাই জাতির নেতৃত্ব দিচ্ছে, দিবে ইনশাআল্লাহ, এবং যুবকরাই একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা জানেন, আজকে যুবকদের চেতনা যখন সমৃদ্ধ হচ্ছে, তখন কেউ কেউ এই যুবকদের নিয়ে কটাক্ষ করছে। আমি কটাক্ষ করার কথাগুলো বলতে চাই না, শুধু বলতে চাই, কাউরি কটাক্ষকে পরোয়া না করে, কাউরি হুমকিকে পরোয়া না করে আমরা আমাদের কাজ করে যাবো ইনশাআল্লাহ।
দয়া রাখলে রাখলে স্পষ্ট করে, কাউরি হুমকিতে আমরা বাংলাদেশের রাজনীতি করি না, কারোর দয়ায় আমরা রাজনীতি করি না, দাদা বাবুগিরি আমরা সহ্য করতে পারি না। আজকে আমাদের যুবকরা তার জীবনকে বাজি রেখে হলেও বাংলাদেশকে একটি সুখী সুন্দর সমাজ করার জন্য প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আমি বর্তমান সরকারকে বলতে চাই, নির্বাচন তারিখ ঘোষণা করেছেন, এই তারিখের ব্যাপারে আমরা আবারও বলছি, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, গণতন্ত্রকে সুসংহত করার জন্য প্রয়োজন হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন করে জনগণের মতামতকে সমৃদ্ধ করুন। যারা পিআর পদ্ধতি পছন্দ পারে না, তারা জনগণের ভয় পায়, জনগণের মতামতকে ভয় পায়, তারা সন্ত্রাস করতে পারবে না, এই তাদের চিন্তা, তারা খুন করতে পারবে না, এই তাদের চিন্তা। কিন্তু আমরা বলতে চাই, জোর করে ভোট দেওয়ার আর কোনো সুযোগ নেই, সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। সুতরাং যারা হুমকি দিচ্ছে, যারা আমাদেরকে নানা কথাবার্তা বলছে, তাদের সঙ্গে বলতে চাই, সত্যির গণতন্ত্র যে ভালোবাসেন, আসেন পিআর পদ্ধতি নির্বাচন হোক, যে যত ভোট পাবে সে ভোট দিয়ে সে এগিয়ে যাবে, এটাই গণতন্ত্রের স্বাভাবিক সুন্দর ব্যবস্থা। সম্মানিত বন্ধুগণ, ঠিক তেমনি করে আমি অনুরোধ করবো বর্তমান সরকারকে, নির্বাচনকে সুন্দর করতে যদি হয় লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। যদি এখনো সেটা করতে না পারা যায়, নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। আমাদের বিনয় কি বলছে যে বিগত ষোলো বছরে যে নির্বাচন হয়েছে, এমনি নির্বাচন যে ভয়ঙ্কর নির্বাচন হবে যদি লেভেল প্লেইং ফিল্ড করতে না পারা যায়। আমরা চাই সকলে অধিকার রাখ, অধিকার নিয়ে ফিল্ডে কাজ করুক, যাকে জনগণ ভোট দেবে সেই হবে ক্ষমতাশালী। আগে থেকে জোর করে কিছু বলার সুযোগ নেই। কেউ কেউ বলে যে অমুক জামাত হারাবে, জামাত হারাবে, কেউ জামাত হারাবে, আসুন না ময়দানে আসুন, দেখা যাবে জামাত কার থাকে আর কার থাকে না। এই অধিকার কে দিয়ে বলবো আপনাকে যে জামাত হারাবে? যে হারা দরকার। আমরা যারা নির্বাচন করছি, আমরা জামাত কেউ কোনোদিন হারাই নাই, বরং জামাত সামনে নিয়েই চলেছে। সম্মানিত বন্ধুগণ, আমি বর্তমান নির্বাচন সরকার বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, বিগত নির্বাচনগুলোতে যারা প্রিজাইডিং অফিসারের কাজ করেছে, পুলিং অফিসারের কাজ করেছে, অ্যাক্টিং প্রিজাইডিং অফিসারের কাজ করেছে, তারা কেউ যেন আর নির্বাচন পরিচালনা করার সুযোগ না পায়। কারণ তারা অতীতে সরকার, অতীতের যারা ফ্যাসিবাদী সরকার, তাদেরকে তারাই পরিষ্কার করেছে।
যারা ভোট চুরি করে, ভোটকে যারা গুরুত্ব দেয় না, যারা মিথ্যা বলে ভোট গণনা করে, সেই নির্বাচনের polling officer, presiding officer, national presiding officer তারা থাকে যদি, আবার নির্বাচন হয়ে যাবে সেরকমই। আমরা তাই স্পষ্ট বলতে চাচ্ছি বর্তমান প্রশাসনকে, ওরা যেন কোনদিন আর এই নির্বাচন পরিচালনা করার সুযোগ না পায়। আমি যুবকদের বলবো, যদি কোনো কেউ এমন কিছু করার সুযোগ দেয়, সুযোগ নেয়, তার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে, বেঁচে আসার আর সুযোগ না পায়। সম্মানিত বন্ধুগণ, আমি প্রশাসনকেও বলতে চাই, কোন একটি দল কিংবা কোন একটি গোষ্ঠী এদেশে একাই আন্দোলন করে নাই, বরং এদেশের সাধারণ কৃষক, শ্রমিক মানুষ তারা আন্দোলন করেছে। তাদেরকে বাদ দিয়ে শুধু একটা দলের দিকে লক্ষ্য করে আপনি সিদ্ধান্ত দেবেন, এগিয়ে যাবেন, এটা হতে পারে না। আমরা স্পষ্ট বলতে চাচ্ছি, স্পষ্ট বলতে চাচ্ছি যে যদি প্রশাসন কোন দলের পক্ষে একতরফা ভাবে কোনো কিছু করার সুযোগ দেখায়, এদেশের আবার লক্ষ লক্ষ জনসাধারণ আবার ময়দানে নামে এই এই সরকারকে বিতাড়িত করবে। তাই স্বাভাবিক কারণে আমরা মনে করি নির্বাচনকে সুন্দর করার জন্য প্রয়োজন একটি নিরপেক্ষ সরকার। আর নিরপেক্ষ সরকার ইউনূস হলে আমাদের আপত্তি নেই, কিন্তু যা ইচ্ছা তাই কথা বলবে এটা হতে পারে না। আমি সম্মানিত সাংবাদিক অনুরোধ করব, আপনারা জাতির প্রাণ, আপনারা জাতির মধ্যমণি, আপনারা জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু হলুদ সাংবাদিকের নাম দিয়ে যদি মিথ্যা প্রচার প্রমাণ চালানো হয় অথবা ভুল নিউজ দেওয়া হয়, তাহলে জাতি বড় কষ্ট পাবে। আমি আশা করব আমাদের সাংবাদিক বন্ধুগণ যারা আছেন তারা নিষ্ঠার সাথে গণতন্ত্রকে বিকাশ করার জন্য, সুসংগত করার জন্য, সমৃদ্ধ করার জন্য আপনারা সঠিক সংবাদ পরিবেশন করার জন্য চেষ্টা করবেন, আমি আশা করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে পুলিশ প্রশাসন আছে, টিউনা প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে। আমি সবার কাছে অনুরোধ করবো একটি, সেটি হলো আপনারা সকলের আমাদের টাকা দিয়েই আপনাদের বেতন হয়, কোন এক দলের টাকা দিয়ে আপনাদের বেতন হয় না। স্বাভাবিক কারণে যদি আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় বুঝতে পারছি এখন চাঁদাবাজি চলছে, সন্ত্রাস চলছে, হুমকি চলছে। আজ উচিত যারা খুন করার জন্য যারা হুমকি দেয় তাদের এই বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে মামলা হওয়া উচিত, যাতে করে তারা করবার সুযোগ না পায়। তো আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আজকে যুবকদের কাছে এই ঐক্যবদ্ধ আহ্বান জানাই, আর ভয় নেই, আর চিন্তা নাই, আর কোনো কিছু নেই। এখন সুন্দর বাংলাদেশ করার জন্য আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করি। সম্মানিত বন্ধুগণ, আজকে কোরআন হাদিসের মাধ্যমে একটি সুখী সুন্দর সমাজ ব্যবস্থা করে তোলা সম্ভব। আমরা সেই কোরআন আইন চালু করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা জানাচ্ছি, যেভাবে যুবকেরা অতীতের জীবন দিয়েছে, সামনেও তার জীবনের বিনিময় হলো সন্ত্রাস, খুন, চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে একটি সুন্দর সমাজ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আপনাদের সেটুকু আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।